Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার যে বেঙ্গলি সিলেবাস রয়েছে, তোমাদের সিলেবাসে দেখবে বিভিন্ন যে মঙ্গল কাব্যগুলো কিন্তু সিলেবাসের টপিকের মধ্যে রয়েছে। তো আজ এই যে মঙ্গল কাব্য যে রয়েছে, এই মঙ্গল কাব্যের যে নামের উৎপত্তি, সেই উৎপত্তি সম্পর্কে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। কয়েকটা মতামত কিন্তু আমি তোমাদেরকে প্রকাশ করব, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, প্রথমে বলেছে আজকের আলোচনার টপিক হচ্ছে আমার মঙ্গল নামের যে উৎপত্তি রয়েছে, সেই উৎপত্তি সম্পর্কে যে তোমার মতামতগুলো যে রয়েছে, সেই মতামতগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো, আমরা দেখব এই যে মঙ্গল নাম, এই যে মঙ্গল কাব্যের মঙ্গল নামটা কোথা থেকে আসলো, ঠিক আছে? তাই বলছে যে মঙ্গল নামটির উৎপত্তি, এর উৎপত্তি বিভিন্ন কারণ অনুমান করা যেতে পারে। আমরা দেখব এই যে মঙ্গল কাব্যে যে মঙ্গল নাম যে উৎপত্তি হয়েছে, এর বিভিন্ন কারণ কিন্তু অনুমান করা যেতে পারে। যেমন প্রথম উদাহরণ দিয়েছে যে দেবদেবীর মাহাত্ম্য বর্ণিত এই কাব্যর কাহিনী শ্রবণে মঙ্গল হয় বলে মানুষের বিশ্বাস, তাই এই কাব্যটি মঙ্গল নাম হয়েছে, ঠিক আছে? অনেকে মনে করে দেবদেবীর যে মাহাত্ম্য যে রয়েছে, মাহাত্ম্য এই মঙ্গল কাব্যের মধ্যে বর্ণিত রয়েছে। যেমন চণ্ডী মঙ্গল, মনসা মঙ্গলের মধ্যে আমরা দেখবো বিভিন্ন দেবদেবীর যে মাহাত্ম্যগুলো রয়েছে সেগুলো বর্ণিত আছে। তো এগুলো শুনলে কি মানুষের মঙ্গল হয়, তাই এগুলোর মঙ্গল কাব্য এসেছে, তাই মঙ্গল নামটি কিন্তু এসেছে, মঙ্গলের জন্য এই কাব্যগুলি আর কি লেখা হয়েছিল। তাই বলছে দ্বিতীয় দেখো বলেছে এক মঙ্গলবার থেকে আরেক মঙ্গলবার পর্যন্ত গান গাওয়া হয় বলে রেওয়াজ ছিল, তাই আমরা দেখবো এই মঙ্গল নামটি যেন উৎপত্তি হয়েছে, এরকম কিন্তু বলা যেতে পারে। মানে এক মঙ্গলবার থেকে শুরু হতো আর আরেক মঙ্গলবারে কিন্তু এই কাব্যগুলি আর কি গানগুলো কিন্তু শেষ হতো। দেখো তারপর 3 নম্বর বলেছে প্রাচীন মধ্যযুগের সাহিত্য মাত্রই ছিল গেয়, তাই অনুমান করা হয় যে কাব্য কাহিনীর আদ্যপান্তে যে মঙ্গল রাগে বা প্রধানত মঙ্গল রাগেই গাওয়া হতো। মানে এই যে মঙ্গল রাগ, এই মঙ্গল রাগগুলোই কিন্তু এই কাব্যগুলো গাওয়া হতো, তাই আমরা দেখবো এর নাম হচ্ছে মঙ্গল রাখা হয়েছে। দেখো চতুর্থতে কি বলেছে যে 4 নম্বর পয়েন্টে বলেছে বিবাহাদির অনুষ্ঠানে যে গীত গাওয়া হতো সেগুলি সাধারণভাবে মঙ্গল বলে অভিহিত করা হয়। আমরা দেখবো এই যে বিভিন্ন বিভিন্ন যে বিবাহাদির অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানে যে গীতগুলো গাওয়া হতো সেগুলোকে মঙ্গল বলে আর কি মঙ্গল নাম বলে কিন্তু অভিহিত করা হয়। তো তারপরে আমরা দেখবো মঙ্গল, এই যে মঙ্গল যে রয়েছে এই শব্দটি সম্ভবত ভারতীয় কোনো অনার্য ভাষা থেকে আগত। এই যে মঙ্গল শব্দটি কোথা থেকে উৎপন্ন হলো, এটাও কেউ কেউ মতামত দিয়েছে যে যে ভারতীয় কোনো অনার্য যে রয়েছে তাদের ভাষা থেকে এই মঙ্গল নামটি আগত হয়েছে, এই শব্দটি আগত হয়েছে, এই ভাষাটি। তাই দ্রাবিড় ভাষায় মিলন বা বিবাহের অর্থে এটি ব্যবহার করা। আমরা দেখব দ্রাবিড় ভাষায় মিলন বা বিবাহের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল শব্দটি কিন্তু ব্যবহার করা হয়। দেখো তারপর কি বলেছে, বাংলা মঙ্গল কাব্যের ইতিহাসকার আশুতোষ ভট্টাচার্য কি বলেছে, তিনি বলেছে যে প্রাচীন বাংলায় বিবাহ উপলক্ষে প্রচলিত লোকসঙ্গীতের রাগকে মঙ্গল রাগ বলা হয়ে থাকে। মানে এই যে বিবাহ উপলক্ষে যে রাগগুলো হয়েছিল, লোকসঙ্গীতের যে রাগগুলো রয়েছে সেগুলোকে কিন্তু মঙ্গল রাগ বলা হয়ে থাকে। পরে এর অর্থ সংকুচিত হয়ে দেবদেবীর বিবাহ, মানে এই যে বিবাহগুলো যে রয়েছে লোকসঙ্গীতে এই রাগগুলো হচ্ছে মঙ্গল, আমরা দেখব। তারপরে এই যে মঙ্গল কাব্য যে রয়েছে এর মধ্যে দেব দেবীদের যে বিবাহ সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে বলে সেগুলোকে সংকুচিত করে আমরা দেখব শব্দটি ব্যবহৃত হয়েছে। অতঃপরে বাংলা ভাষায় দেবদেবীর মাহাত্ম্য সূচক রচনা মাত্রই মঙ্গল নামে কিন্তু পরিচিত হয়েছে। মানে পরে শর্ট করে সংকীর্ণ করে কিন্তু সেটার নাম মঙ্গল দিয়েছে। মানে আগে আমরা দেখব মঙ্গল রাগ ছিল, মঙ্গলের আগে যেহেতু গান করা হতো লোকসঙ্গীতের যে রাগগুলো ছিল সেগুলোর মঙ্গল রাগ, এবং পরবর্তীকালে যেহেতু দেবদেবীর মাহাত্ম্য বর্ণনা হলো তাই সেটাকে শর্ট করে বা সংকুচিত করে মঙ্গল নামে কিন্তু অভিহিত করা হলো। দেখো পরে 7 নম্বর পয়েন্টে কি বলেছে, মঙ্গল কাব্যে দেবদেবীর অমঙ্গলকারী শক্তিকে ভক্তের মনে স্থান না দেওয়ার উদ্দেশ্যে মঙ্গল নামকরণ হওয়া যেতে পারে। ঠিক আছে, মানে এখানে আমরা দেখবো এই মঙ্গল কাব্যের মধ্যে দেবদেবীর কথা শ্রবণ করলে এই যে অশক্তি যে রয়েছে, যেটা অশুভ শক্তি, সে অশুভ শক্তিকে মন থেকে কি, মন থেকে বের করে দেয়, শুভ শক্তি প্রতিষ্ঠা করে বা মঙ্গল করে মানুষের, সেই কারণে কিন্তু এই মঙ্গল নামটার নামকরণ হতে পারে। আমরা কিন্তু তাও বলতে পারি। এই যে মঙ্গল নামটা কেন রাখা হয়েছিল মঙ্গল কাব্যে সেই সম্পর্কে কয়েকটা মতামত নিয়ে আলোচনা কিন্তু আমি করলাম। তো আজ আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.